উনিশশো নব্বই সাল, ব্রিটেনের ম্যানচেস্টার থেকে লন্ডনের দিকে ছুটে চলছে একটি ট্রেন। জানালার পাশে বসে আছেন একজন ক্লান্ত নারী। পকেটে টাকার অভাব, মাথায় হাজারো চিন্তার পাহাড়। জীবনের এক অজানা দোলাচলের মধ্যে হঠাৎই এক অদ্ভুত প্রশ্ন উঁকি দিল মনে। একটা ছোট ছেলের কেমন লাগবে যদি সে জানতে পারে সে একজন জাদুকর? এই নিরীহ প্রশ্নটাই এক অসাধারণ যাত্রার সূচনা, যা কয়েক দশক পর বিশ্বের কোটি কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। সেই সময়টা তিনি ছিলেন একেবারে বিধ্বস্ত। দীর্ঘদিনের অসুস্থতার পরে তার মা চিরতরে বিদায় নিলেন। সেই শোকের দহন তখনও টাটকা। এই অসহনীয় কষ্ট নিয়েই তিনি পাড়ি জমান পর্তুগালে ইংরেজি শিক্ষিকার চাকরি নিয়ে। সেখানে এক স্থানীয় সাংবাদিকের সাথে তার বিয়ে হয়। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সংসার বেশি দিন টেকেনি। ছোট্ট সন্তানকে কোলে নিয়ে তিনি ফিরে আসেন স্কটল্যান্ডের এডিনবার্গে, একেবারে নিঃস্ব, হতাশ আর একা। তার বয়স তখন মাত্র আঠাশ। নিজের জীবনকে তিনি বর্ণনা করেছিলেন এভাবে, আমি ছিলাম ব্যর্থতার এক জীবন্ত উদাহরণ। তিনি থাকতেন একটি ছোট এক রুমের ফ্ল্যাটে। শীতের তীব্রতা থেকে বাঁচতে ঘরে উষ্ণতার কোনো ব্যবস্থা ছিল না। ছোট্ট সন্তানকে আগলে ধরে তিনি কম্বলের নিচে গুটিসুটি মেরে বসে থাকতেন। দুবেলা খাবারও জুটত সরকারি ভাতায়। এই দুঃসময়েই তিনি লিখে চলেছেন Harry Potter and the Philosopher's Stone. হ্যাঁ, আজ আমরা বলছি জে কে রাওলিং এর গল্প। রাওলিং দিনের বেলায় সন্তানকে নিয়ে বাইরে যেতেন, ক্যাফের কোনো এক কোণে বসে লিখতেন গল্প। টাইপরাইটার কেনার সামর্থ্য ছিল না। কখনো কখনো সন্তান ঘুমিয়ে পড়ার পর গভীর রাতে তার লেখা শুরু হতো। তিনি নিজেই বলেছিলেন, সবকিছু হারিয়ে ফেলার পরেই আমি বুঝেছি আমার ভিতরে ঠিক কি আছে। আর এই চরম অনিশ্চয়তার দিনগুলোতেই জন্ম নিচ্ছিল এক জাদুর পৃথিবী, যেখানকার প্রধান চরিত্রে এক অনাথ ছেলে, harry potter. অবশেষে বই লেখা শেষ। বইটা শেষ করার পর তিনি এগিয়ে গেলেন প্রকাশকদের কাছে। কিন্তু বাস্তবতা ছিল খুব নিষ্ঠুর। বারোটি প্রকাশনী তাকে ফিরিয়ে দিল। কেউ বলল, বাচ্চারা এত মোটা বই পড়বে না। আবার কেউ ছুড়ে দিল তাচ্ছিল্য, জাদুবিদ্যার গল্প এখন চলে না। তবুও তিনি থামেননি। শেষ পর্যন্ত তেরোতম প্রকাশনী বইটি ছাপাতে রাজি হলো। তবে সেখানেও ছিল এক ধরনের অবজ্ঞা। প্রকাশক বলেছিলেন, অন্য কোনো চাকরির খোঁজ রেখো, লেখালেখি দিয়ে জীবন চলবে না। উনিশশো সাতানব্বই সালে বইটি প্রথম প্রকাশিত হলো। প্রথম দফায় মাত্র এক হাজার কপি ছাপানো হয়েছিল, যার বেশিরভাগই পাঠানো হয় লাইব্রেরিতে। কিন্তু পাঠকের হৃদয় এই জাদুর গল্পকে চিনে নিল। প্রথমে একটি, তারপর দুটি, এভাবে একে একে সাতটি বই। প্রতিটি বই বিক্রি করে নতুন রেকর্ড গড়ল। বিশ্বজুড়ে পঞ্চাশ কোটিরও বেশি কপি বিক্রি হয়। আশিটিরও বেশি ভাষায় অনুবাদ, আটটি blockbuster cinema, theme park, video game এবং আরও কত কি। Harry Potter and the Philosopher's Stone পরিণত হলো বিশ্বজুড়ে এক সাংস্কৃতিক ফেনোমেননে।
j k rowling আজ বিশ্বের প্রথম বিলিয়ন ডলার উপন্যাসিক। তবে অর্থ, খ্যাতি বা সফলতা নয়, তার জীবনের সবচেয়ে বড় পরিচয় হলো তিনি কোনোদিন হার মানেননি। তার নিজের ভাষায়, "Rock bottom became the solid foundation on which I rebuilt my life." অর্থাৎ একেবারে তলানিতে গিয়ে আমি আমার জীবনের ভিত্তিটা খুঁজে পেয়েছিলাম। এই গল্পটি কেবল বইয়ের পাতায় লেখা সাধারণ এক কাহিনী নয়, এটি আত্মবিশ্বাস, অদম্য সাহস আর সুগভীর ধৈর্যের এক অসাধারণ দৃষ্টান্ত। এটি আমাদের শেখায় যে জাদু সত্যিই আছে, শুধু আমাদের মনের গভীরে সেই বিশ্বাসটুকু বাঁচিয়ে রাখতে হবে। আমি আবির, দেখা হবে Turning Points এর নতুন কোনো গল্পে। আল্লাহ হাফেজ।